হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরা দেখছেন দেবারতী চন্দ্র চ্যানেল। আপনারা যদি জবা গাছ ভালোবাসেন তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার একটা অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন প্রথমে যেটা আমরা দেখাচ্ছি গাছের কুড়ি। দেখুন এরকম বড় বড় কুড়ি আর প্রচুর পরিমাণে ফুল পেতে আমরা কি খাবার প্রদান করছি এবং কি মানে আমরা পরিচর্যা করছি গাছকে, যে খাবার বা পরিচর্যার মাধ্যমে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসছে। দেখতে পাচ্ছেন এক একটা গাছের হাইট এবং হেলদি দেখতে পাচ্ছেন। তো এইরকম হেলদি এবং সুন্দর ফুল আমাদের পেতে গেলে অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে এবং আমরা যেভাবে পরিচর্যা করছি আপনারা যদি সেইভাবেই পরিচর্যা করেন তো অবশ্যই আপনাদের বাগানেও কিন্তু এত পরিমাণ ফুল ফুটবে। দেখতেই পাচ্ছেন এত মানে কিরমভাবে কুড়ি এসে প্রত্যেকটা ছোটো ছোটো গাছেও কিন্তু কুড়িতে কিন্তু ভর্তি। তো চলুন গাছে আমরা কী খাবার দিচ্ছি, কী পরিচর্যা করছি সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই যদি কোনো জানা থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। আজ আপনাদের জন্য আমি আমার এমন একটা খাবারই বানাতে যাচ্ছি। তো বাগানটা তো দেখলেন, তো বাগানে কী হারে ফুল ফুটেছে। আর আমি যে নতুন নতুন খাবারগুলো নিয়ে আসছি এবং এক্সপেরিমেন্ট করছি এবং গাছকে আমি দিচ্ছি এবং তাতে গাছে ফুল খুব সুন্দর রেজাল্ট আসছে, আমার বাগানে আসছে। অবশ্যই আমি রিকমেন্ড করবো আপনারা করুন। আর রেজাল্ট ভালো হলে অবশ্যই অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আর অবশ্যই আমাকে জানাবেন যে আপনার গাছের রেজাল্ট কেমন হচ্ছে বা কোনটা অসুবিধা হচ্ছে, সেটা যদি আমি পারি, আমার যদি সাধ্যের মধ্যে হয়, আমি নিশ্চয়ই আপনার প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। তো আমি আজকে নিয়ে নিচ্ছি আমাদের একদম একটা ঘরোয়া জিনিস, সেটা কি, এই যে ভাত মারা ভাতের ফ্যান ফেলে দেয় না, সেই ভাতের ফ্যান। এই ফ্যান দিয়ে আমার নানা রকম ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো ফ্যান দিয়ে আমি এখন বলছি না, আমি এর মধ্যে বলছি না কিছু, তো আমরা সার্চ করে দেখে নিতে পারেন কী কী এর ফ্যান দিয়ে যে কত রকম ভিডিও হতে পারে বা ফ্যানে কী উপকারিতা আছে সেটা তো আমরা সবাই জানি। তো এই ফ্যানের মধ্যে আমরা কী কী দিচ্ছি আজকে, ফ্যানের মধ্যে যা গুণাগুণ আছে তো সেটা তো আছেই, এর সাথে সাথে আমরা এমন কিছু কিছু উপাদানের মধ্যে প্রদান করব যেগুলো আমাদের ঘরেতেই বর্তমান আছে এবং আমরা বাগান করতে গেলে যেগুলো আমাদের কাছে আছে। তো সেইগুলো দিয়েই আজকে আমি একটা এমন খাবার আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেই খাবারটা যদি আপনারা প্রদান করতে পারেন মাসে দুবার, মাসে আপনারা এই খাবারটা দুবার প্রদান করবেন, তাহলে কিন্তু আপনার গাছ আপনার কথা শুনবে, মানে আপনি যেটা মানে যেরকম আপনি চাইবেন সেরকমভাবেই কিন্তু গাছ আপনার কথাটা শুনবে। তো চলুন এর মধ্যে কী কী দিচ্ছি, কী কী উপাদান এর মধ্যে আমরা মিশিয়ে নিচ্ছি। দেখুন আমরা বাড়িতে আমরা তো পেঁয়াজ খাই, মানে পেঁয়াজ দিয়ে রান্না বান্না হয়, সেই পেঁয়াজের খোসা রেখে দিয়েছি। তো এর মধ্যে আপনি 4 থেকে 5টা পেঁয়াজের খোসা বড় সাইজের আপনি দিয়ে দিতে পারেন। এই খাবারটা পুরোটাই জৈব, কোনো রকম অসুবিধা নেই, কম বেশি হোক কিচ্ছু অসুবিধা হবে না, গাছে কোনো রকম ক্ষতি হবে না। আপনার গাছ যেমনকার আছে তেমনই থাকবে, কিন্তু গাছের যে যে ফুল আসছে না, পাতা হলদে হয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, বৃদ্ধি হচ্ছে না, সমস্ত কিছুটা কিন্তু এর মধ্যে থেকে হবে। এবার আমরা রেখে দিয়েছি এই যে কাঁঠালি কলা হয়, আমি তাকে একটু ধুয়ে রেখেছি। আমি তিনটে কাঁঠালি কলার খোসা নিয়ে নিই। যদি আপনাদের কাছে সিঙ্গাপুরি কলা যদি হয় তাহলে আপনারা দুটো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটা আমি একটা 1 লিটার জলের জন্য রয়েছে, আমি 1 লিটার ফ্যান নিয়েছি এবং তাতে আমি এটা বানাচ্ছি। এরপর আমরা আর কী কী দিচ্ছি এর মধ্যে, দুটো জিনিস আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে একটুখানি সুন্দর করে নেড়ে দেবো। এরপর আমরা কী কী দিচ্ছি সেটা তো অবশ্যই আমরা দেখাবো। এটা আমরা 2 থেকে 3 ঘন্টা ভেজাতে দেবো। ভেজানোর পরে আমরা কিন্তু গাছকে প্রদান করে দেবো, কোনো অসুবিধে নেই। এরপর আমরা নিয়ে নিয়েছি, দেখুন এই হাফ চামচের মতো নিয়েছি হিউমিক অ্যাসিড, সেটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচের মতো নিয়ে নিয়েছি হিউমিক অ্যাসিড। কী কী দিচ্ছি সেটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। এরপরে আমরা কী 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 নিচ্ছি, আমার আগের একটা ভিডিওতে দেখানো আছে আমরা যে সর্ষের খোল, যে বিনা গন্ধযুক্ত সর্ষের খোল, সেই সর্ষের খোলটা আমরা কেমন করে বানিয়েছিলাম এবং গাছে দিয়েছিলাম, গাছের বৃদ্ধি থেকে আরম্ভ করে ফুল সে কী হারে এসছে সেটা তো আমরা যদি ভিডিওটা না দেখে থাকেন তো দেখে নিন। মানে গন্ধবিহীন সর্ষের খোল, যেটা আমরা সর্ষের খোল যদি ভেজাই তাতে কী হয়, প্রচুর পরিমাণে গন্ধ আসে। আর যেই খাবারটা আমি আজকে দিচ্ছি সেটা হচ্ছে ভরপুরটা নাইট্রোজেন আছে, তার সাথে পটাশও আছে, পুরোপুরি নাইট্রোজেন আছে। এই যে এটা যে আমার আগের একটা ভিডিওতে আছে, আমি সেটাকে আবার দিয়ে দিচ্ছি এখানে। এর মধ্যে পুরোপুরি নাইট্রোজেন আছে, যেটার জন্য গাছে প্রচুর পরিমাণে গাছ বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ফুল পাবে। তো এই যে খাবারটা কী বানিয়েছিলাম, কেমন করে বানিয়েছিলাম যদি না দেখে থাকেন তো অবশ্যই আমার প্লেলিস্টে যান, গিয়ে দেখে নিন। তো এই পুরো আমি এটা একটা 1 লিটার এর মধ্যে আরও আমি মিশিয়ে দিলাম, মানে হাফ লিটার মতন আমি মিশিয়ে দিলাম। এটা হাফ লিটার মতন ছিল, মিশিয়ে দিলাম। এবার আমরা করবো কি, এটাকে সুন্দর করে গুলিয়ে নেব। গুলিয়ে আমরা এটা ঘন্টা দুয়েক এরমভাবে রেখে দেবো। ব্যাস, এই যে এরমভাবে দুবার করে ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে আমরা এটা ঘন্টা দুয়েক একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপর আমরা এটা কি করছি সেটা দেখব। 2 ঘন্টা পর ফিরে এলাম। এবার আমরা দেখব এই খাবারটা কেমন কেমন রয়েছে। এবার এই খাবারটা আমরা করব কি, এই খাবারটা আমরা বাগানের সমস্ত গাছকে তো অবশ্যই দেবো, কিন্তু এই খাবারটা আমরা এই ডিরেক্ট খাবারটা আমরা কিন্তু দিতে পারবো না। এর সঙ্গে আমাদের আরও পরিমাণ জল আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তো জল মেশাতে গেলে আমরা দেখুন এখানে 5 লিটার মতন আমি জল নিয়ে নিয়েছি। আরও এই 5 লিটার জলের মধ্যে আমরা কিন্তু এই খাবারটাকে সুন্দর করে কিন্তু মিশিয়ে দেবো। একদম সুন্দর করে মিশিয়ে দিলাম। এরপর আমরা এটাকে সুন্দর করে গুলিয়ে নেবো একটু।
এবার আমরা এই খাবারটা কিন্তু বাগানের সমস্ত গাছকে আমরা এটা দিতে পারবো। একটা এমন খাবার তৈরি হয়েছে, এইটা আপনাদের মানে পুরোটাই জৈব, যেমন আপনার গাছে বৃদ্ধি পাবে এবং গাছ প্রচুর পরিমাণে ফুল আনবে এবং পাতা ঝরা থেকে আরম্ভ করে পাতা হলুদ থেকে আরম্ভ করে কুড়ি ঝরা থেকে সমস্ত কিছুটা কিন্তু এই খাবারটা থেকে আমরা কিন্তু সলভ হয়ে যাবে। তো চলুন খাবারটা আমরা দিয়ে দিই। আপনারা গাছে, প্রত্যেকটা গাছে 150 থেকে 200 ml করে খাবারটা কিন্তু দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। জৈব, কম বেশি হলেও কোনো অসুবিধা হবে না। এরকমভাবে প্রত্যেকটা গাছে আপনারা কিন্তু দিয়ে দেবেন। আমার যত গাছ আছে আমি কিন্তু এই খাবারটা মাসে দুবার করে অন্তত আমি এটা প্রদান করতে থাকি। তো চলুন ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করবেন, অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কেন যখনই আমি একটা ভিডিও দেবো তো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, তার উত্তর আমি তো দিয়ে দেবো। ভালো থাকুন, আর সুস্থ থাকুন, আর দেখতে থাকুন দেবারতী চন্দ্র চ্যানেল। যেখানে যতটা জায়গা পাচ্ছে বাগান করুন, কেননা আমাদের পৃথিবীর যা অবস্থা তাতে গাছপালা একদম নেই বললেই চলে। তো সুন্দর করে বাগান তৈরি করতে থাকুন, জবা গাছ করুন, যে কোনো গাছ আপনারা করুন। আর যদি কোনো রকম সেই গাছ সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই অবশ্যই করে আমাকে একটা কমেন্ট করুন, উত্তর আমি দিয়ে দেবো। আর রেজাল্ট কেমন পেলেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.